আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যে যেখান থেকে দেখছেন আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আজকে কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার 44তম পর্ব, সূরা বাকারা 60তম আয়াত আজকে আমরা মশক করব তাজবিদ সহকারে। কোন জায়গায় লম্বা হবে, ইখফা হবে, ইজহার হবে, গুন্না হবে, গুন্না হবে না, যাবতীয় তাজবিদি কায়দা। প্রিয় দর্শক, এগুলো জরুরি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر. ওয়াও জবর ওয়া, হামজাদের ই, ওয়া ই, জাল সিনজের জিস, ওয়া ইজিস, তা সিন জবর তাস, ওয়া ইজিস তাস, কফ খরা জবর ক, ওয়া ইজিস তাস ক, মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা, লাম জিল্লি কফ ওয়াও জবর কৌ, লি কৌ, মিম জের মি, হা খারা জের হি, লিকৌমিহি। দেখেন এই যে খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান, এরপরে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, মুসা লিকাউমিহি, খারাজের একালিফ টান। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফা কুল, নুন দ জবর নদ, ফা কুল নদ, রা বাজের রিব, বাজের বি, فقلنا اضرب বি, আইন জবর হা, সাদ খরা জবর সা, সাদ আলিফ জবর সা, বিআসা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, বিআসা, কাফ লাম জবর কাল, বিআসাকাল, হা জবর হা, জিম জবর যা, হাজা, রা জবর রা, হাজা র। কিন্তু আমরা এই রার উপরে অক্ফ করব, থেমে যাব, এজন্য এই রাটা জজম হয়ে যাবে। কিভাবে? হাজার, হাজার। فانفجرت منه اثنتا عشرة عينا. ফা নুন জবর ফান, ফা জবর ফা, ফান ফা, ইখফা হয়েছে এখানে, নুন সাকিনের পরে ফা আসছে, ফা হলো ইখফার অক্ষর, নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার অক্ষর আসলে ইখফা হয়। নুন সাকিনের উচ্চারণকে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়তে হয়।
ফা, জিম জবর জা, রা তা জবর রত, ফাজারত, মিম নুন জের মিন, হা সা পেশ হুস, মিন হুস। নুন সাকিনের পরে হা আসছে, এজন্য এখানে স্পষ্ট করে পড়েছি এজহার। এজহার মানেই হলো স্পষ্ট করে পড়া। তো নুন সাকিনের পরে এজহারের যে কোনো একটা অক্ষর আসলে অথবা তানবিনের পরে আসলে এজহার হয়, তো স্পষ্ট করে উচ্চারণ করতে হয় নুন সাকিন এবং তানবিনের। তো মিন হুস, নুন জবর না, তা আলিফ জবর তা, তা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফের আলিফ টান, আন শিন জবর আশ, র জবর র, আশ র, তা জবর তা, আশ র তা, আন ইয়া জবর আই, নুন আলিফ দুই জবর ডান, আইনান। কিন্তু আমরা এই দুই জবর এর উপরে অক্ফ করব, এজন্য দুই জবরকে এক জবর করে এক আলিফ টান দিয়ে অক্ফ করতে হবে। কিভাবে? আইনা, আইনা, এরকম।
قد علم كل أناس مشربهم।
কাফ দাল জবর কদ, আইন জবর আলাম জিল্লি আলি, মিম জবর মা, আলিমা, কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, হামজা পেশ উ, নুন আলিফ জবর না, উনা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, উনা, সা সিন মিম দুই জের সিম, মিম শিন জবর মাস, সিম মাস, র জবর র, বা জবর বা, মাশ র বা, হা মিম পেশ হুম,
مشربهم। قد علم كل أناس مشربهم। كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين।
কাপ পেশ কু, লাম ওয়া পেশ লু, কুলু, পেশের বাম পাশে জজমুলা ওয়া মদের হরফ কালিফ টান, ওয়াও শিন জবর ওয়াশ, রা জবর র, ওয়াশ র, বা ওয়াও পেশ বু, ওয়াশ রবু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মদের হরফ কালিফ টান, মিম রাজের মির, রাজাজের রিজ, মির রিজ, কাফ লাম জের কিল, লাম খরা জবর লা, মির রিজ কিল্লা, হাজের হি, রিজকিল্লাহি। ওয়া জবর ওয়ালা মালি জবর লা ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান, ওয়ালা তা আইন জবর তা, সা ওয়াও পেশ জবর সাউ, ওয়ালা তাসাউ, ফালাম জের ফিল, হামজা রা জবর আর, ফিল আর দজর দি, ফিল আরদি, মিম ফা পেশ মুফ, সিন জের সি মুফ সি, দাল ইয়া জের দি, মুফসিদি, জেরের বাম পাশে জজম ওয়ালা মদের হরফ কালিফ টান, নুন জবর না, মুফসিদিন।
وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين।
প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।